এই যে হচ্ছে বিধান, আর এই হচ্ছে আমাদের মামা। আমরা আজকে বাইকে করে এসেছি ঘুরতে, আর আমরা এখন যাচ্ছি ভেতরে। এই পাশটা রং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই পাশটা কনস্ট্রাকশনের কাজ চলছে, রং হবে।
সুপ্রভাত বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি হুগলির ইমামবাড়া, যেটা ব্যান্ডেল চার্চ থেকে 1 কিলোমিটার দূরে আর হুগলি স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে। আর ইমামবাড়ার কথার অর্থ হলো ফেরেশতাদের আবাস। আর এটি শিয়া মুসলিমের একটি মসজিদ বা ইমামবাড়া। আর এখানে রমজান সপ্তাহে তো খুবই পরিমাণে ভিড় থাকে, আলাদাই জাঁকজমক এখানে হয়, কারণ এখানে এই সপ্তাহটাতে বিভিন্ন জায়গার থেকে মুসলিম ধর্মাবলম্বীরা এখানে আসে এবং তারা তাদের নামাজ পড়ে। তো ভাবো, এত লোকের সমাগম হলে আনন্দটা কতটা বেড়ে যেতে পারে। এই ইমামবাড়া অষ্টাদশ শতাব্দী হুগলি জেলার একটি প্রাচীন মুসলিম ভবন। বর্তমানে যে ভবনটি দেখতে পাচ্ছ সেটা অরিজিনাল ভবনটি নয়, এটা 1841 সালে সমাজসেবী হাজী মহসিন খান মানে এই ইমামবাড়াটা তৈরি করেছে। কিন্তু এর আগেই জায়গাতে মোতাহার নামে একজন তার পরিবার নিয়ে এখানে বসবাস করতো। তিনি অ্যাকচুয়ালি ব্যবসায়িক ছিলেন একজন, কিন্তু উনি এখানে ভেবেছিল এখানেই তিনি তার লাইফটা কাটাবে, কিন্তু পরবর্তীকালে সেটি আর সম্ভব হয়নি। পরে 1771 সালে তিনি আল্লাহর নামে এই ভবনটি উৎসর্গ করার সিদ্ধান্ত নেয় এবং তারপরেই এই আমাদের ইমামবাড়া। এবং এই ইমামবাড়াতে তো আমাদের বিগ বি অমিতাভ বচ্চনের শুটিংও ইমামবাড়াতে হয়েছে। আর এই ইমামবাড়া প্রাঙ্গণটি অনেকগুলো সুন্দর সুন্দর কক্ষ বা ভাগ আছে, যেটাতে এটাতে আরও আকর্ষণীয় করে তোলে। তো তার ভেতরে আমরা প্রথমেই যেটা বলবো দীর্ঘ করিডর। তো যেটাতে আমরা এন্ট্রি করলাম সেটা তো বুঝতে পারছো কতটা হাইট। তো দীর্ঘ করিডোর আছে এবং তার ঠিক ওপরেই রয়েছে ভিনটেজ ওয়াচ।
সবার প্রথমে আমরা এটাতেই যাব, দেন তোমাদের বাদবাকিগুলো ঘুরে দেখাবো। আর আরেকটা জিনিস তো দেখেই বুঝতে পারছো, এই বিল্ডিংটা দোতলা বিশিষ্ট একটা বিল্ডিং। তো চলো বন্ধুরা, প্রথম আমরা যাব টুইন টাওয়ারে। আর এই টুইন টাওয়ারে যাওয়ার জন্য তোমার দুটো রাস্তা আছে, মানে দরজার দুপাশ থেকে দুটো রাস্তা আছে, একদিকে ছেলেদের যাওয়ার জন্যে আর একদিকে মেয়েদের যাওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছ। তো আমরা এখন উপরে উঠব। আর তোমাদের এই ঘড়ি সম্বন্ধে একটা কথা জেনে তো তোমাদের অবাকই হবে, এই ঘড়িটি তৈরি করেছে লন্ডনের ব্ল্যাক অ্যান্ড মারে কোম্পানি। এটা অবাক হওয়ার কথা না, অবাক হওয়ার কথা হচ্ছে এই সংস্থাটি লন্ডনের বিগ ব্যানও তৈরি করেছে। আর এই ঘড়িটার দাম শুনে তোমরা আরও অবাক হয়ে যাবে। 1852 সালে 11,721 টাকা দিয়ে ঘড়িটা কেনা হয়েছিল। এখন অ্যামাউন্টটা খুব ছোট মনে হলেও 1852 সালের কথাটা ভেবে দেখো। এখনও অবাক হওয়া শেষ হয়নি, আরও আছে। আর এই ঘড়িটি সপ্তাহে একবার করে আধ ঘন্টার জন্য চাবি দিয়ে ঘোরাতে হয়। আর এই চাবিটি বহন করতে লাগে মিনিমাম দুজন, কারণ চাবিটির ওজন 20 কেজি। এই টুইন টাওয়ারের হাইট হচ্ছে 150 ফুট, আর এখানে 152টা মতন সিঁড়ি আছে। আমরা এখনো পুরোটা উঠিনি, কিছুটা উঠে আমরা ইমামবাড়ার ছাদের ওপরে আছি। এখান থেকে জাস্ট হুগলি নদীর ভিউটা দেখো। আর যে তুমি ব্রিজটা দেখতে পাচ্ছ এটার নাম জুবিলি ব্রিজ। তো এই ভিউটা দেখো আর এনজয় করো।
কোনো এক সময় তো অবাধে এইভাবে না ঘুরতে পারতাম না, এখন যেরকম অবাধে ঘুরতে পারছি। আর বিল্ডিং কনস্ট্রাকশন দেখতেই পাচ্ছ, সব কিছু একটা ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছে। আর পাশেই বয়ে গেছে হুগলি নদী।
চলো বন্ধুরা, এবার টাওয়ার ওঠা যাক, আমরা আর একটু ওপরে গিয়ে দেখবো।
আর এই ঘড়ি সম্বন্ধে আরেকটু ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি। ঘড়িটির দুদিকেই ডায়াল আছে, একটা তোমার বাইরের থেকেও তুমি ঘড়ির টাইম দেখতে পারবে এবং ভিতর থেকেও তুমি বিল্ডিংয়ের ভেতর থেকেও ঘড়ির টাইম দেখতে পারবে। আর এই যে তোমরা বৃহদাকার ঘন্টাগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ, যেটা সবচেয়ে বড় তার ওজন 3200 কেজি, আর মাঝারিটা 1600, আর সবচেয়ে ছোটোটা 1200। বড় যে ঘন্টাটাতে সেটা ঘন্টায় একবার করে বাজে, আর ছোট ঘন্টাগুলো 15 মিনিট অন্তর অন্তর বাজে।
বন্ধুরা, এখানে উঠতে আমার প্রচুর কষ্ট হয়েছে, কারণ কম দূর না, তোমরা দেখতে পাবে কিনা দেখো, দাঁড়াও একটু হোল্ড করো। দেখো বন্ধুরা, ডিস্টেন্স তো মেজার করতে পারছো কতটা উপরেও সিঁড়ি ভেঙে উঠেছি। তো এই কষ্ট যা হচ্ছে হেঁটে, মনে হয় আবার বয়স হয়েছে, জানি না, বাট লোকেশনটা তো ভালোই লাগলো। আর দেখি আর কি কি দেখার আছে, চলো।
আর এখন আমরা যাব এই বিল্ডিংটার ঠিক পেছনে, মানে হুগলি নদীর পাড়ে, যেখানে সব চাইতে আমার ইন্টারেস্টিং জিনিসটা আছে, সেটা হলে সূর্য ঘড়ি, যেটা এখনও পর্যন্ত নাকি ঠিকঠাক টাইম দেয়, মানে যা বিশ্বাস হয় না, তার জন্য নিজের চোখে স্বচক্ষে দেখতে যাব।
তো বন্ধুরা, আমরা এখন তোমাদের কিছু তথ্য শেয়ার করে রাখি, যে সেটা সবচাইতে বড় তথ্য হলো এখানে মানে ইমামবাড়ার আশেপাশে খুব একটা মানে খাওয়া বা থাকার জায়গা সেইভাবে নেই। তো সেক্ষেত্রে তোমাদের এখানে আসলে দিনের দিন প্ল্যান করতে হবে, আর খাবারের ক্ষেত্রে নিজেদের ক্যারি করাটাই বাঞ্ছনীয়। তথাপি এখন সব জায়গায় ফুড স্টল আছে তাও। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে পার পার্সন ইন্ডিয়ানদের জন্য, আর ফরেনারদের জন্য 100 টাকা। আর ইমামবাড়াতে সবচেয়ে আসার একদম পারফেক্ট টাইম তো সেইভাবে কিছু নেই, মানে ঐতিহাসিক জিনিসগুলো দেখার জন্য কোনো পারফেক্ট টাইম মানে যে কোনো সময়েই আসতে পারো। কিন্তু যদি তোমরা এটার আনন্দ উপভোগ করতে চাও তাহলে তোমরা মহরম সময় আসতে পারো, কিন্তু প্রচণ্ড ভিড় হয়, আনন্দটাও প্রচুর হয়। আর এখানে আসার জন্য তোমাদের সবার প্রথমে এসে পৌঁছাতে হবে ব্যান্ডেল স্টেশনে। তোমার হাওড়ার থেকে, নৈহাটি থেকে, সব জায়গার থেকেই ট্রেন অ্যাভেলেবেল আছে, এবং ব্যান্ডেল স্টেশন থেকে তোমাকে অটো বা টোটো করে পৌঁছাতে হবে তোমার ইমামবাড়াতে। আর এখানে বাই রুটে আসার জন্য তো রুট গুগল ম্যাপ তো আছেই। আর এই যে আমার খুব আকাঙ্ক্ষিত সেই ঘড়ি, সূর্য ঘড়ি, যেটা এখনও পর্যন্ত নাকি ঠিকঠাক টাইম দিচ্ছে। তো বন্ধুরা, আমরা এই সূর্য ঘড়ি নিয়ে আলোচনা করতে থাকি, আর তোমরা দেখতে থাকো। আর পরবর্তী ব্লগে আমরা আবার আসছি নতুন কোনো জায়গাকে নিয়ে। ততক্ষণের জন্যে সবাই হ্যাপি থাকো, ঘুরতে থাকো।